আল্লাহি ওয়া বারাকাতু। আজকে গিয়েছিলাম <clears throat> Mizan ভাইয়ের ভাতের হোটেলে, মানে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল। ঠিকানাটা হচ্ছে আগারগাঁও। তো এখানে গেছি, গিয়ে দেখতে পেলাম মিজান ভাই খুব রাগান্বিত অবস্থায় আছে, ইউটিউবারদেরকে গালি দিচ্ছে, কারণ তার নাকি বেচা কেনা খুব ব্যাঘাত ঘটতেছে। সে তা ইউটিউবারদের ইন্টারভিউয়ের কারণে সে রান্না বান্না কিছুই করতে পারতেছে না। এদিক দিয়ে <clears throat> আপনার কাস্টমাররা দেখা যাচ্ছে আসতেছে, ভাত না পেয়ে রিটার্ন যাচ্ছে, এবং পাশের দোকানে দেখা যাচ্ছে ভালোই বিক্রি। আমিও দুর্ভাগ্যবশত গেছিলাম খাইতে, কিন্তু গিয়ে দেখি ওখানে ওনার কিছুই নাই, সব কিছু শেষ। তারপরেও উনি বলতেছে যে এখানে উনি ভাইরাল হওয়ার কারণে নাকি ওনার বিভিন্ন ধরনের হুমকি ধামকি আসতেছে, ওখানে ওনার দোকানটা টিকবে না, যার কারণে উনি প্লাস ওনার ওই সাইড দিয়ে ফুটপাতে যে দোকানদারগুলো আছে সবাই আর কি ওনার ওপর একটু বিরক্ত। কিন্তু উনি ভাইরাল হওয়ার কারণে নাকি পাশের দোকানদারগুলো ক্ষতিগ্রস্ত হবে, কারণ পাশে এয়ারফোর্সের <clears throat> ফুটপাতের যে জায়গাগুলায় দোকান করে ফুটপাত উঠাই দেবে নাকি এয়ারফোর্স, যার কারণে ওনারা ভয়ে আছে। এবং পার্শ্ববর্তী দোকানদাররা এমনও বলে যদি আমাদের <clears throat> দোকান উঠায় দেয় তাহলে এই মিজান ভাইয়ের কারণে দোকানটা উঠাই দেবে। এই হলো অবস্থা। কিন্তু মিজান ভাই যদি একটু মাথায় বুদ্ধি খাটিয়ে দোকানটাকে পরিচালনা করতে পারতো, আমার মনে হয় এখান থেকে তার ভাগ্যের চাকাটাই খুলে যাইতো। কারণ আমি ওখানে গিয়ে দেখতে পেলাম যে পরিমাণ মানুষ ওখানে খেতে আসছে, কিন্তু উনি দেখা যাচ্ছে এগুলো পরিচালনা করতে পারতেছে না। উনি দেখা যাচ্ছে ভাত রান্না করে তরকারি রান্না করতেছে, শেষ মুহূর্তেই শেষ। এখন ওনার অভিযোগটা হচ্ছে উনি নাকি টাকা ঠিকঠাকভাবে পাচ্ছে না, এত ভিড়ের মাঝে মানুষ এসে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করতেছে, ঠিকঠাকভাবে অনেকেই টাকা না দিয়ে চলে যাচ্ছে। এটাই হচ্ছে ওনার মূল অভিযোগ। এবং উনি বলতেছে যদি এরকমভাবে ভাই আমার কয়দিন যদি চলে তাহলে আমি পথের ফকির হয়ে যাব, আমি ভিখারি হয়ে যাব। এই হচ্ছে অবস্থা। এবং পাশাপাশি উনি সাংবাদিক ইউটিউবারদেরকে গালি দিচ্ছে। এখন এই সব গালি শুনেও অনেকেই ওনার <clears throat> interview নিচ্ছে। এই হচ্ছে <clears throat> আমার ভাইরাল মিজান ভাইয়ের দোকানের অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন।